আপনি যদি জানেন কোন সময় কি ওষুধ প্রয়োগ করতে হবে। আজকের ভিডিওতে আলোচনা করব 1 থেকে 50 দিনের মধ্যে আপনি কি কি পদক্ষেপ নেবেন, আপনার মুরগির বাচ্চার মধ্যে কি কি ওষুধ প্রয়োগ করবেন। ওষুধ আমরা দুইটি কারণে প্রয়োগ করি। এক, রোগ হলে ওষুধ প্রয়োগ করি। দুই, মুরগিকে সুস্থ রাখার জন্য ওষুধ প্রয়োগ করি। আজকের ভিডিওতে দুই ধরনের ওষুধের কথা বলবো। একটা হচ্ছে প্রয়োগ করতে হবে, যদি আপনি প্রয়োগ না করেন তাহলে আপনি বিপদগ্রস্ত হয়ে যাবেন, সমস্যাগ্রস্ত হয়ে যাবেন। আরেকটা হচ্ছে প্রয়োগ করতে পারেন, করলে ভালো, না করলে কোনো ক্ষতি নেই। যারা মুরগি পালন করছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানতে পারবেন 1 থেকে 50 দিন পর্যন্ত কিভাবে পালন করবেন, কি ওষুধ প্রয়োগ করবেন। আর যারা ভবিষ্যতে করবেন তারা যদি জেনে রাখেন তাহলে আপনারা উপকৃত হবেন। টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না, অনেকে বলে বুঝতে পারি না, টানলে তো কিছুই বুঝবেন না। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ হতাশ করব না। নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব 1 থেকে 50 দিনের মধ্যে আপনারা যে যে ওষুধগুলো প্রয়োগ করবেন। আপনার মুরগির বাচ্চা ডিম থেকে ফুটেছে বা বাজার থেকে ক্রয় করে আনলেন, সর্বপ্রথম যে ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে লাইসোভিট। লাইসোভিট হচ্ছে একটি মাল্টিভিটামিন ওষুধ। মাল্টিভিটামিন বলতে অনেকগুলো ভিটামিন দিয়ে এই ওষুধটা তৈরি করা হয়েছে। সাথে আছে অ্যামাইনো অ্যাসিড, যা মুরগির বাচ্চার শরীরের গঠন করতে সাহায্য করে, মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই ওষুধটা 6 ঘন্টার পানিতে চালাবেন। মুরগির বাচ্চার 1 থেকে 6 দিন, এটাকে বলা হয় ব্রুডিং কাল। এই 1 থেকে 6 দিনের মধ্যে যে যে ওষুধের কথাগুলো বলবো অবশ্যই এই ওষুধগুলো প্রয়োগ করতেই হবে। এরপর হচ্ছে এক একজন এক এক ওষুধ ব্যবহার করে, কেউ হাইকোমক্স ওষুধ ব্যবহার করে, কেউ রেনামক্স ওষুধ ব্যবহার করে, কিন্তু আমি সবচেয়ে ভালো রেজাল্ট পাই সেফা ওয়ানে, তাই আমি সাজেস্ট করি আপনারা সেফা ওয়ান ওষুধটা ব্যবহার করবেন। সেফা ওয়ান ওষুধটা একটানা 5 দিন পর্যন্ত চালাবেন। প্রতিদিন সকালে সেফা ওয়ানের সাথে লাইসোভিট ওষুধটা দেবেন। একসাথে বলতে হচ্ছে একই পানিতে সেফা ওয়ান ওষুধটাও দেবেন, লাইসোভিট ওষুধটাও দেবেন। এভাবে 1 থেকে 5 দিন পর্যন্ত ওষুধ প্রয়োগ করবেন। এখন কথা হচ্ছে এটা সুস্থ মুরগির বাচ্চাকে প্রয়োগ করবেন। এর মাঝে যদি অসুস্থ হয়ে যায় তাহলে ওষুধের পরিবর্তন ঘটতে পারে, কিন্তু সুস্থ মুরগিকে এই ওষুধগুলোই প্রয়োগ করবেন। যদি কোনো সমস্যা হয় এই ভিডিওটাতে এসে আপনারা কমেন্ট করবেন কি ওষুধ প্রয়োগ করবেন, আমি আপনাদের হেল্প করব, কথা দিলাম। এরপরে হচ্ছে 6 দিন বয়সে BCRDP vaccine করবেন। ভ্যাকসিনটা অবশ্যই চোখে করবেন। অনেকে BCRDP ভ্যাকসিনটা হচ্ছে পানির সাথে মিক্স করে খাইয়ে দেয়, এটা না করে চোখে দেওয়াটাই ভালো, তাহলে ভ্যাকসিনটা ভালো কাজ করে। ভ্যাকসিনের পর মুরগিকে লাইসোভিটের পানি খেতে দিবেন, না হলে AD3 পানি খেতে দিবেন। এরপর হচ্ছে থায়াবিন ওষুধটা প্রয়োগ করবেন। যদি থায়াবিন না থাকে তাহলে বিটা 3, রিবোথিন এই ওষুধগুলো প্রয়োগ করবেন। তিনটা ওষুধের কাজ একই, যে কোনো একটা প্রয়োগ করবেন 1 লিটার পানির সাথে 1 গ্রাম। এরপর 10 থেকে 12 দিনের মধ্যে আপনারা গাম্বুরো রোগের ভ্যাকসিনটা করবেন। আমি পূর্ব বলে দিয়েছি ভ্যাকসিনের আগে পরে লাইসোভিট ওষুধটা প্রয়োগ করবেন, না হয় AD3-র পানি প্রয়োগ করবেন। যদি আপনারা 11তম দিনে ভ্যাকসিন করেন গাম্বুরো রোগের, তাহলে হচ্ছে 12তম দিনে সম্পূর্ণ সাদা পানি চালাবেন।
13তম দিনে আপনারা একবেলা দিবেন ফিএইচ। অবশ্যই পিএইচ এর সাথে অন্য কোনো ঔষধ দেবেন না, তাহলে তেমন কোনো কাজ করবে না। পিএইচটা সম্পূর্ণ আলাদা পানিতে পিএইচ ওষুধটা প্রয়োগ করতে হয়। পিএইচটা এই জন্যই মুরগিকে প্রয়োগ করবেন, মুরগির যেন পানিবাহিত কোনো রোগ না হয়, যেমন ডায়রিয়া, আমাশয়, পায়খানাজনিত অনেক সমস্যা হয়ে থাকে, সেগুলো যেন মুরগির না হয়, এবং কি মুরগির পেটে পাথর বা ইত্যাদি সমস্যা হতে পারে, সেগুলো যেন না হয়। এরপরে চালাবেন একবেলা সাদা পানি, একবেলা 2+। বন্ধুরা, পিএইচ আর 2+ এখন তো দিচ্ছেন, চাইলে আপনারা আগেও দিতে পারেন। এই যে 10 দিনের আগে মাঝে মধ্যে সাদা পানি আমরা প্রয়োগ করি, তখনও 2+ আপনারা দিতে পারেন, পিএইচ দিতে পারেন। দিলে সমস্যা নেই, দিলে ভালো, না দিলে সমস্যা নেই। কিন্তু এই সময়টা এসে আপনারা 2+ পিএইচ প্রয়োগ করবেন, তাহলে আপনাদের মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। এরপর 16তম দিনে আপনারা সম্পূর্ণ সাদা পানি প্রয়োগ করবেন। এরপর 17 থেকে 21 দিনের মধ্যে আপনারা গাম্বুরোর দ্বিতীয় ডোজ প্রয়োগ করবেন। বন্ধুরা, ভ্যাকসিনের বিষয়টা একটু ক্লিয়ার করে দেই। আপনার একদিন বয়সে কিন্তু মুরগির বাচ্চাকে ম্যারেক্স ভ্যাকসিন দিতে হয়, এটা অনেকেই জানে, অনেকে জানে না। কিন্তু ম্যারেক্স ভ্যাকসিনের অনেক দাম বলে অনেকেই ক্রয় করতে চায় না। আর যারা অল্প মুরগি পালন করেন তারা সাধারণত এই ম্যারেক্স ভ্যাকসিনটা করে না, কিন্তু ম্যারেক্স ভ্যাকসিনটা করা ভালো। এরপর 6 দিন বয়সে আমরা বিসিআরডিবি ভ্যাকসিন করি, তার সাথে রানীক্ষেত ব্রনকাইটিস ভ্যাকসিনটা করা ভালো। অনেকে এটা করে, অনেকেই করে না। এরপর 11তম দিনে আপনারা গাম্বুরো রোগের ভ্যাকসিন করবেন। আবার যখন 16 থেকে 21 দিনের মধ্যে গাম্বুরো রোগের ভ্যাকসিন করবেন। আরেকটি বিষয় আপনাদের জানা জরুরি, অনেকেই ডিমের জন্য মুরগি পালন করে, আবার অনেকেই মাংসের জন্য মুরগি পালন করে। আপনি যদি মাংসের জন্য মুরগি পালন করেন তাহলে আলাদা ভ্যাকসিন পদ্ধতি, আর ডিমের জন্য আপনার অবশ্যই সব ভ্যাকসিন করতেই হবে। সাধারণত যারা মাংসের জন্য মুরগি পালন করে তারা 6 দিন বয়সে হচ্ছে রানীক্ষেত রোগের ভ্যাকসিন করে, তারপর 11 দিনের বয়সে গাম্বুরো, আবার 18 দিন 21 দিনের মধ্যে হচ্ছে গাম্বুরো ভ্যাকসিন করে, আবার হচ্ছে তারা 28 দিন হচ্ছে রানীক্ষেত রোগের ভ্যাকসিন করে, তারপর আর ভ্যাকসিন করে না। কিন্তু আপনি যদি ডিমের জন্য মুরগি পালন করেন তাহলে চেষ্টা করবেন সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করতে, তাহলে আপনার মুরগির রিস্ক কম থাকবে, আপনি মুরগি পালনে ভালো কিছু পাবেন। বন্ধুরা, 17 থেকে 21 দিনের মধ্যে আপনারা গাম্বুরো রোগের দ্বিতীয় ডোজ করবেন। তারপরে ভ্যাকসিনের আগে পরে অবশ্যই লাইসোভিট ওষুধটি প্রয়োগ করবেন। এরপরে আপনারা সাদা পানি প্রয়োগ করবেন 2 থেকে 3 দিন। এরপর জিঙ্ক ওষুধটা 3 দিন প্রয়োগ করবেন। 1 লিটার পানির সাথে আপনি 2 থেকে 3 ml zinc দেবেন। অবশ্যই যে কোনো ওষুধ 3 দিনের কোর্স কমপ্লিট করতে হবে কমপক্ষে, মানে সুস্থ অবস্থায় যে ওষুধগুলো প্রয়োগ করবেন। এরপর আপনারা 30 দিন বয়সে নিউক্যালস ডিজিজ, ইনফেকশন ব্রনকাইটিস এই ভ্যাকসিনটা করবেন, বুস্টার ডোজ। আবার বলে দিচ্ছি, যারা মাংসের জন্য পালন করে তারা অনেকেই এই ভ্যাকসিনগুলো করে না, কিন্তু ডিমের জন্য পালন করলে অবশ্যই ভ্যাকসিনগুলো করে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আপনারা লিভার ওষুধ প্রয়োগ করবেন, কিডনির ওষুধ প্রয়োগ করবেন। আপনারা চাইলে লিভার ওষুধ, কিডনির ওষুধ এর আগেও প্রয়োগ করতে পারেন, কোনো সমস্যা নাই। লিভার ওষুধ, কিডনির ওষুধ যে কোনো সময় প্রয়োগ করা যায়, এটা প্রয়োগ করলে ভালো, কোনো ক্ষতি নেই। লিভারের জন্য এক একজন মানুষ এক এক ওষুধ প্রয়োগ করে, রেস্টোলিভ, হ্যাপাটনিক, লিভ 100। তো আমি বেশি রেস্টোলিভ ওষুধটাই প্রয়োগ করি। কিডনির জন্য অনেকেই অনেক ওষুধ প্রয়োগ করে, ইউরোনিক, কিডনি টনিক, নেফ্রোকেয়ার, এক একজন এক এক ওষুধ প্রয়োগ করে। তো লিভার ওষুধ, কিডনির ওষুধ মাঝে মধ্যে প্রয়োগ করবেন, তাহলে মুরগির কিডনি লিভার ভালো থাকবে, মুরগি অন্য কোনো রোগে আক্রান্ত হবে না। মুরগির কিডনি লিভার নষ্ট হয়ে গেলে অন্যান্য রোগ মুরগির শরীরে বাসা বাঁধে। এরপর 30 থেকে 35 দিন বয়সে আপনার মুরগির ফাউল পক্স ভ্যাকসিনটা করে নেবেন। যদি এটা করে নেন তাহলে আপনার মুরগি ফাউল পক্স রোগে আক্রান্ত হবে না। আর মাংসের জন্য পালন করলে এই ভ্যাকসিনটা তেমন একটা প্রয়োজন নেই, ডিমের জন্য পালন করলে অবশ্যই করে নেবেন। এরপর বন্ধুরা আপনারা 35 দিন থেকে 40 দিনের মধ্যে আপনারা কৃমি ডোজ করে নেবেন। কৃমি হচ্ছে পরজীবী যা মুরগির শরীরের পুষ্টি গুণাগুণ খেয়ে বেঁচে থাকে। তো কৃমির ডোজের জন্য যে ওষুধটা প্রয়োগ করবেন, লেমিবেট বা অ্যাবিনেক্স বেট, প্যারাবেট, যে কোনো একটা ওষুধ আপনারা প্রয়োগ করতে পারেন। এরপর হচ্ছে 45 দিন বয়সে রানীক্ষেতের কিল্ড ভ্যাকসিনটা, এটা অবশ্যই করে নেবেন যদি আপনারা ডিমের জন্য মুরগি পালন করেন। বন্ধুরা লাইসোভিট, তারপর সেফা ওয়ান, এগুলো ব্রুডিং চলাকালীন ব্যবহার করতেই হবে 1 থেকে 7 দিনের মধ্যে, নাহলে আপনারা বিপদগ্রস্ত হবেন। এরপর হচ্ছে ফি এইচ, তারপর হচ্ছে লিভারের ওষুধ, কিডনির ওষুধ, জিঙ্ক, এগুলো হচ্ছে মাঝে মধ্যে মুরগিকে প্রয়োগ করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু ফি এইচটা অন্য ওষুধের সাথে দেবেন না, তাহলে ভালো কাজ করবে না। এই ওষুধগুলো মাঝে মধ্যে প্রয়োগ করবেন, যখন ইচ্ছে 3 দিনের কোর্স করবেন, আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্ধুরা সুস্থ মুরগিকে এই নিয়মে ওষুধ প্রয়োগ করবেন। এর মধ্যে আপনার মুরগি অনেক রোগে আক্রান্ত হতে পারে, অনেক সমস্যা হতে পারে। অবশ্যই যদি মুরগির কোনো না কোনো সমস্যা হয় তাহলে ওষুধের পরিবর্তন ঘটবে, আপনি অন্যান্য ওষুধ প্রয়োগ করবেন, অবস্থা বুঝে ব্যবস্থা নেবেন, ব্যবস্থা নিয়ে ওষুধ প্রয়োগ করবেন। বন্ধুরা এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন।